কিন্তু সবাই থুতু নিক্ষেপ করে ওদের মুখে আসে। কেন? সবাই জানে বস্তুর উন্নতির দ্বারা মানুষের উন্নতি হয় না, মানবতা মনুষ্যত্বের উন্নতির দ্বারাই আসলে মানুষের উন্নতি হয়। আর মানবতা মনুষ্যত্বের উন্নতি কিভাবে হয়? আল্লাহ বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, যিনি কোরআন শেখালেন এবং কোরআন শেখানোর মাধ্যমে মানুষ বানালেন। মানবতা মনুষ্যত্বের সর্বোচ্চ উৎকর্ষ সাধিত যে শিক্ষা ব্যবস্থা, তার নাম হলো কোরআন। কোরআনই শিক্ষা ছাড়া কশ্চিন কালেও মানুষকে মানুষ বলা হবে না। মানুষ আসলে দেখতে মানুষ হবে, ভেতরে জানোয়ার হবে। সে জানবেও না তার ভিতরে জানোয়ারের খাসলত বিল্ড আপ করছে, সে জানবেও না, সে বুঝবেও না। কোরআন মানুষকে মানুষ বানায়, অমানুষকে মানুষ বানায়। আর কোরআনই শিক্ষা বিবর্জিত, কোরআন বিবর্জিত শিক্ষা ব্যবস্থা মানুষকেও অমানুষ বানাবে। বুঝে থাকলে বলেন কোনটা ভালো, ওদেরটা না আমাদেরটা? হুম, আচ্ছা আসেন, এটা তো সামাজিকভাবে গেল, এইবার আসেন অর্থনৈতিকভাবে। ডক্টর জাফর ইকবাল সাহেব লিখছেন, বলবো নাকি আপনাকে? ওনার ছেলে অসুস্থ হয়েছে, হসপিটালে ভর্তি। হসপিটালে ওখানে ইন্স্যুরেন্স সিস্টেম আছে, হেলথ ইন্স্যুরেন্স আছে। ইন্স্যুরেন্স কোম্পানি কি করে? টাকা দেয়। আপনি চিকিৎসা করাবেন ডাক্তারের কাছে, যা বিল হবে, বিল আপনার কাছে আসবে, সেটা আপনি ইন্স্যুরেন্স কোম্পানিকে দিবেন, ইন্স্যুরেন্স কোম্পানি ওই বিল কি করবে? পরিশোধ করবে। ডাক্তার, নার্স, হসপিটাল, ক্লিনিক সবাই মিলে ব্যবসা করছে, সবাই মিলে সম্মিলিত ব্যবসা। যেহেতু ওই সমাজটা ব্যবসার সমাজ, গিভ এন্ড টেক। তারা চুষছে কাকে? ইন্স্যুরেন্স কোম্পানিকে। আর ইন্স্যুরেন্স কোম্পানি চুষছে সাধারণ জনতাকে। জনতা আবার ধোয়া তুলসী পাতা না, তারা একে অপরকে যে যেভাবে পারে চুষে যাচ্ছে। এবং এই চুষাচুষির সমাজের মধ্যে যে কোনো মতে বেরিয়ে যাচ্ছে সে তো টিকে থাকলো, আর না হলে ছোবড়া হয়ে নিচে পড়ে যাচ্ছে। উনি কি বলছেন দেখেন, আমার বাচ্চাকে আমি ভর্তি করিয়েছি হসপিটালে, এখন বিল তো ইন্স্যুরেন্স কোম্পানি দিবে, পরিশোধ করবে। আমি একদিন বসে আছি, তো এক সদালাপি ভদ্রলোক আসলেন, ওই করিডোর দিয়ে হেঁটে যাচ্ছেন, দরজা খোলা দেখে হ্যাঁ বলে গল্প করার জন্য ভিতরে ঢুকলেন। এটা কে? আমার ছেলে। আচ্ছা কেমন আছে? ভালোই আছে, কিন্তু এই সমস্যা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভদ্রলোক ওনাকে সান্ত্বনা দিলেন খুব, হ্যাঁ তেমন কোনো বিষয় না, এগুলো ভালো হয়ে যাবে, এগুলো কিছু না, আপনি চিন্তা করেন না। বেশ সান্ত্বনা টান্ত্বনা দিলেন, সহমর্মিতা জানালেন, বসে অনেকক্ষণ গল্প গুজব করলেন, খোশ গল্প করে তারপরে চলে গেলেন। বাচ্চা কিন্তু বাচ্চার খাটে শুয়ে আছে, চলে গেছে।
তো আমেরিকায় এরকম আলাপি মানুষও আছে অনেক, অভাবে নাই। উনি বললেন যে এটা কোনো অস্বাভাবিক না, তো এটা করে গেল। অনেকদিন পরে আমার কাছে যখন বিলগুলো আসছে, আমি তো এই ঘটনা ভুলে গেছি। বিলগুলো আমি একটা একটা করে ওই যে কার কাছে পাঠাচ্ছি, ইন্স্যুরেন্স কোম্পানির কাছে। তো হঠাৎ তাকিয়ে দেখি যে ওই যে সদালাপি ভদ্রলোক এসে যে কিছুক্ষণ গল্প গুজব করে গেছে, এটাকে আমার ছেলে, কি হয়েছে এই, আর বসে বসে গল্প টল্প করছে অনেকক্ষণ। ওই ভদ্রলোক একজন ডাক্তার, এবং উনি এসে যে বসে আলাপ করে গেছেন, এটার জন্য একশো পঁচাত্তর ডলারের একটা বিল পাঠাইছেন উনিশশো ছিয়ানব্বই সালের কথা। মানে ঘটনা উনিশশো ছিয়ানব্বই সালেরও আগের, লিখছেন উনি ছিয়ানব্বই সালে। কত টাকা বিল? ওই জমানার একশো পঁচাত্তর ডলার বিল করে দিয়েছে। উনি একজন ডাক্তার। কি হয়েছে, ওই যে খোঁজ গল্প করছে, জাফর ইকবাল সাহেব বলতেছেন আমি যদি টাকাটা আমার পকেট থেকে দিতে হতো তাহলে আর যাই হোক না কেন খোঁজ গল্পের জন্য আমি টাকা দিতাম না, কিন্তু যেহেতু ইন্স্যুরেন্স কোম্পানি দিবে তাই আমার আর উচ্চবাচ্য করার তেমন দরকার নেই, আমি চুপচাপ থেকে গেলাম। এই হলো চোষণের সমাজ। আমাদের দেশে কোনোদিন আমাদের ডাক্তার এরকম করে? আমাদের ডাক্তার হয়তো বিল নেয় এক হাজার বা ভিজিট নিয়ে যায় হসপিটালে, এসে দেখে গেলেন, শুধু ঘরে ঢুকে চলে গেছে, কেমন আছেন ভালো আছেন, কে চলে গেছে, আর এক হাজার টাকার বিল হয়ে গেছে। এরকম আমাদের দেশের নীতিহীন ডাক্তারও করে না। বলেন না কেন? আমাদের দেশে যদি কেউ নীতিহীন ডাক্তারও হয়, আল্লাহ না করুক, দু চারজন তো থাকেই পচা শামুক, আল্লাহ না করুক যদি দু চারটা হয় ওইরকম পচা বেগুন, সেগুলোও কখনো ওই রকম টিপে টিপে ছাড়া এমনি বিলটা পাঠায় দিছে, এরকম হয় না। বলেন না কেন? তাহলে সমাজ ব্যবস্থা কোনটা ভালো, ওদেরটা না আমাদেরটা? আচ্ছা, আরো শুনবেন নাকি? কি কেনা বেচা না হয়, টাকা দিলে সব। জাফর ইকবাল সাহেব লিখছেন, আমি দলিলটা ওনাদেরকে দিয়ে দিচ্ছি, আমি যদি আমাদের আত্মীয় স্বজন দিয়ে দলিল দিই না তাহলে আবার অনেকে বিশ্বাস করবে না, তো এজন্য যে লিখিত যেগুলো প্রিন্টেড বিষয় ওগুলা ওনার আমেরিকা নামক কিতাবের মধ্যে আছে, কিতাব ও আমেরিকা, আমেরিকা নামক বই, ওটার ভিতরে আছে, দেখে নিন আপনারা যদি মন চায়। আবার দেখেন, এগুলা দেখতে গিয়ে আবার নাস্তিক হয়ে যায় না, কারণ কিছু ভালো ভালো জিনিসও আছে, কিছু এমন বাজে জিনিসও আছে যে ইমান চলে যেতে পারে আপনার। এজন্য সব লেখকের সব বই আবার সবাই পড়তে নাই, যারা গবেষক তারা পড়বে। বুঝাতে পেরেছি? আবার এটা মনে করেন না যে যে পড়তে হবে। ওখানে লিখেছেন উনি চমৎকার ঘটনা, বলবো যেটা ভালো লিখেছেন সেটা বলছি। লিখছেন যে আজকের খবরের কাগজের শিরোনাম দুইটি, তার ভিতরে একটা হলো লবণ খাওয়ার সাথে হাইপার টেনশনের কোনো সম্পর্ক নাই।
উনি বলেন, আমি শিরোনাম দেখে একটু অবাক হলাম, কারণ আমাদের দেশে বা গোটা পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানের একটা স্বতঃসিদ্ধ স্বীকৃত বিষয় আছে, সেটা হলো কারো যখন হাই ব্লাড ব্লাড প্রেশার হয় তখন ডাক্তার তাকে লবণ খেতে না করে। এটা গোটা পৃথিবীতে চিকিৎসকরা বলে, লবণ খাওয়ার দরকার নেই, কাঁচা লবণ তো একেবারে বন্ধ, আর খাবারের ভিতরে লবণের পরিমাণ কি করেন, কমিয়ে দেন, এটা বলে। তিনি বলছেন, আমি খুব অবাক হলাম, বিজ্ঞানীরা গবেষণা করে এরকম জিনিস বের করছে। তাই আমি কি করলাম, পুরো খবরটা পড়তে লাগলাম। পড়তে গিয়ে দেখলাম যে আমেরিকার কিছু বিজ্ঞানী তারা গবেষণা করে বের করেছে হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনের সাথে লবণ খাওয়ার কোনো সম্পর্ক নাই। আগেকার যা এতদিন চিকিৎসকরা বলেছে এটা ভুল। উনি পড়তে পড়তে শেষের লাইনে এসে দেখলেন যে খবরের শেষে লেখা, শেষ অংশে, যে এই বিজ্ঞানীদের এই গবেষণার খরচটা বহন করেছে ক্যাম্পবেল কোম্পানি। কে? Campbell company. Campbell company এই গবেষণার খরচটা দিয়েছে। তারা যেহেতু বিশাল গবেষণা করেছেন, চিকিৎসা বিজ্ঞানের অসাধ্য সাধন করে দিয়েছেন। উনি বলেন, এটা পড়ার সাথে সাথেই শেষ লাইনটা দিয়ে আমি পুরা বিষয়টা বুঝে ফেললাম, আমার বুঝে এসে গেল। সেটা কি? ক্যাম্পবেল হলো আমেরিকার খুব জনপ্রিয় একটা স্যুপ কোম্পানি। এই কোম্পানির স্যুপ সুপার শপগুলার তাকে একদম থরে থরে সাজানো আছে, ভর্তি, মানুষ খুব খায়। কিন্তু এই স্যুপগুলা সংরক্ষণের জন্য হোক বা স্বাদ বাড়ানোর জন্য হোক, এগুলার ভিতরে লবণের পরিমাণ একটু বেশি থাকে, যার ফলশ্রুতিতে যারা একটু স্বাস্থ্য সচেতন তারা এই ক্যাম্পবেল কোম্পানির স্যুপ কি করে না, খায় না। তাই এই ক্যাম্পবেল কোম্পানি কিছু বিজ্ঞানীকে ভাড়া করছে, তাদেরকে টাকা পয়সা দিছে, গবেষণা করে বলছে এটা বাইর করো যে স্যুপ খাওয়ার সাথে, মানে এই লবণ খাওয়ার সাথে হাইপার টেনশন আর হাই ব্লাড প্রেশারের কোনো কি নাই, সম্পর্ক নাই। তো কোম্পানি যেহেতু টাকা দিছে, তারা ওরকম গবেষণা বের করে রিপোর্ট দিয়ে দিছে। বুঝতে পারছেন? আচ্ছা, উনি তারপরে লিখছেন যে এখানে সিগারেট কোম্পানির টাকায় গবেষণা করে বিজ্ঞানীরা গবেষণাপত্র বের করে দিয়ে দিচ্ছেন সমাধান কি, সিগারেট খাওয়ার সাথে ফুসফুস ক্যান্সারের কোনো সম্পর্ক নাই। চা, কফি, মদ কোম্পানিওয়ালারা টাকা দিয়ে বিজ্ঞানীদের খরচ দিচ্ছে, আর বিজ্ঞানীরা ওখানে সাথে সাথে ফয়সালা করে দিচ্ছেন যে এই মদ খাওয়া বা এগুলা খাওয়া এগুলো শরীরের জন্য খুব উপকারী, খুব ভালো। শেষে ডক্টর জাফর ইকবাল সাহেব লিখছেন, যেটা আমি কনক্লুশনটা টানি, উনি শেষে লিখছেন, আমি বাজি ধরে বলতে পারি যদি কোনো সন্ত্রাসী গ্রুপ মোটা অঙ্কের টাকা বিজ্ঞানীদেরকে দেয়, তো তাহলে সাথে সাথে তারা একটা গবেষণা করে বিজ্ঞানের ফলাফল ঘোষণা করে দিবেন যে সুস্থ সমাজ ব্যবস্থার জন্যে, মানব জাতির জন্য সন্ত্রাসীদের অস্তিত্ব খুবই জরুরি।
এবং সন্ত্রাসীহীন সমাজ একটা স্থবির সমাজ, অতএব সন্ত্রাসী যত বাড়ানো যায় তত বেশি লাভ সমাজের জন্য। এরকম একটা গবেষণাপত্র তারা দিয়ে দিবেন যদি টাকা দেওয়া হয়। যেহেতু উনি নিজেও একজন বিজ্ঞানী, তাই উনি লিখছেন, বিজ্ঞানীদের এ সমস্ত কাজকর্ম এগুলো দেখে আমার গলা কাটা যায়, মাথা কাটা যায়। মানে উনি খুব লজ্জা পান। বুঝাতে পারি নাই। এখন বলেন তো দেখি, আমাদের দেশে কি এরকম বিজ্ঞানী কিনতে পাওয়া যায়? আরে কন্যা কেন? আমাদের দেশে যত উচ্চমানের বিজ্ঞানী হয় তাদের কমপক্ষে নীতি নৈতিকতা ঠিক আছে, আসতে বলেন ঠিক কি ঠিক না? যার কারণে এখানকার বিজ্ঞানীদেরকে পাশ্চাত্যের বড় বড় ইউনিভার্সিটিরা টেনে নিয়ে যায় এবং তারা তাদের ওখানে গবেষণা করায়, আমাদের মেধার মূল্যায়ন ওরা করে। আসতে বলেন ঠিক কি ঠিক না? এখন বলেন কোনটা ভালো? এই যে এতগুলা শুনলেন, এগুলা দিয়ে কি মনে হলো? ইউরোপ আমেরিকার যে সিলেবাসের মাধ্যমে যে সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে ওইটা ভালো না আমাদেরটা ভালো? কোনটা ভালো? তাহলে মানুষ কোন দিকে যায়? উন্নতির দিকে, অবনতির দিকে না উন্নতির দিকে? তাহলে বুঝে থাকলে বলেন শিক্ষা ব্যবস্থা কোনটা ভালো ছিল? ওই যে জাতিসংঘের প্রস্তাবিত, মানে ওদের যেটা ওইটা না আমাদেরটা? তাহলে সরকারের তো উচিত পারলে শিক্ষা ব্যবস্থা কারিকুলাম এখান থেকে রপ্তানি করেন ওদের কাছে, ওদের কাছে আমদানি করেন না। ঠিক কি ঠিক না? এই শিক্ষা ব্যবস্থা যদি ঠিক না হয় তাহলে এদেশ একটা ব্যর্থ জাতি তৈরি করবে কিছুদিন পরে। দাস আর দাসীর জাত তৈরি হবে, মেরুদণ্ডহীন একটা জাতি তৈরি হবে। সত্যিকারের মেরুদণ্ডওয়ালা, আত্মমর্যাদাবান, আত্মমর্যাদা বোধ সম্পন্ন স্বাধীন চেতা জাতি তৈরি হবে না। এজন্য শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের দরকার আছে না নাই? জাতিসংঘের প্রস্তাবিত শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য কি সাফল্য বয়ে আনবে না ব্যর্থতা ডেকে আনবে? হ্যাঁ, যারা এটা প্রণয়ন করছেন গায়ের জোরে প্রণয়ন করে দেন, কোনো অসুবিধা নাই। সবার আগে আপনি আপনার বাচ্চার মাধ্যমে ডাম্পিং গ্রাউন্ডে যাবেন, চিন্তা করেন না, চিন্তা করেন না। আপনি আপনার ভবিষ্যতের জন্য কি রেখে যাচ্ছেন সেটা চিন্তা করেন। আপনারাও ওই দেশের মতো এখানকার শিক্ষা ব্যবস্থার দায়িত্বে যারা আছে তারাও কি ইউরোপ আমেরিকার মতো ওদের মতো নিজের বিবেক বিকিয়ে দিয়েছে কিনা এখন আমাদের আসলে জানতে মনে চায়। যতদিন পর্যন্ত এই শিক্ষার নামে কুশিক্ষা বন্ধ না হবে, আগের সনাতন সিলেবাসে ফিরে যাওয়া না হবে, ততদিন পর্যন্ত এই কুশিক্ষায় আমাদের বাচ্চাদেরকে আমরা দিতে রাজি নাই।